অনেক হয়েছে, আর নয়, এবার পালা প্রতিশোধের, এবার পালা প্রতিরোধের, এমনটাই বলছে গাজাবাসী। কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই শত শত ফিলিস্তিনিকে নাই করে দিচ্ছে নেতানিয়াহুরা, ধুলোয় মিশিয়ে দিচ্ছে ঘুমন্ত গাজাবাসীদের। আর তাই এদের বসে না থাকার ঘোষণা এলো তাদের পক্ষ থেকে। গণমাধ্যম বলছে, ইতোমধ্যে ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে হুতি গোষ্ঠী। ইসরায়েলের নেভাটি এয়ারবেইজেও সফল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে সংগঠনটি, এমনটাই দাবি করেছে হুতি সংগঠন। এদিকে প্রতিশোধের ঘোষণা দিয়েছে হামাসও। মহাযুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে আল কাশেম ব্রিগেড। তারা বলছে, ইসরায়েলের গুরুত্বপূর্ণ সব স্থাপনা ঘাঁটিতে হামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ফিলিস্তিন প্রতিরোধ বাহিনী গাজার মাটি রক্ষায় নিজেদের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন। আর ওদিকে রাগে গজ গজ করছে ইরান। ভারতের হিন্দুস্তান টাইমস প্রশ্ন ছুড়েছেন, গাজায় হামলার ভয়ঙ্কর প্রতিশোধ নিতে যাচ্ছে ইরান, অর্থাৎ প্রস্তুত যেন সবাই। আবারও এক ভয়ঙ্কর যুদ্ধের মুখোমুখি মধ্যপ্রাচ্য, যখন তখন শুরু হয়ে যেতে পারে ভয়ঙ্কর তাণ্ডব, এমনটাই বলছেন বিশ্লেষকরা। এদিকে ঘটনা জমে গেছে, সারা পৃথিবী থেকে ধেয়ে আসছে ইসরায়েলের প্রতি ক্ষোভ। ভারতের কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী স্পষ্ট বলে দিয়েছেন, ইসরায়েলের কাছে মানবতা বলতে কোনো মূল্য নেই। যদিও ভারত ইসরায়েলের পরম বন্ধু হিসাবে পরিচিত, সেই ভারত থেকেই এবার উঠছে পতনের সুর। bangladesh এর ইউনূস সরকারও এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, নতুন করে এই সহিংসতা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন। bangladesh দ্ব্যর্থহীনভাবে ঘনবসতিপূর্ণ বেসামরিক এলাকায় ইসরায়েলি দখলদার বাহিনীর অব্যাহত নির্বিচার বিমান হামলার নিন্দা জানাচ্ছে। যার এই মানুষ নিধনের দাবিতে খোদ মাঠে নেমে এসেছেন ইসরায়েলের হাজার হাজার মানুষ। তারা বলছেন, নিজের ব্যর্থতা ঢাকতেই নেতানিয়াহু আবারও হামলা শুরু করেছে। নেতানিয়াহুর হাতেও রক্ত লেগে আছে।
মার্কিন রণতরীর পর এবার ইসরায়েলে হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। ইসরায়েলের নেভাটিক বিমান ঘাঁটি ও নেগেভ মরুভূমিতে এই হামলা হয়। হামলায় ব্যবহার করা হয়েছে প্যালেস্টাইন 2 ব্যালিস্টিক missile. খবরটি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম the Times of Israel. Israeli সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হচ্ছে, মঙ্গলবার রাতে হামলার সময় দক্ষিণ ইসরায়েলে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। হাজার হাজার ইসরায়েলি নাগরিক নিরাপদ স্থানে আশ্রয় নেয়। আহত ও নিহতর ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। হামলার কয়েক ঘণ্টা পরেই বিবৃতি দিয়েছেন হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে হুতির এই কমান্ডার বলেন, গাজা উপত্যকায় হামলা বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলে হামলা চালাবে হুতি। আর ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ বলছে, হুতির ছোড়া ব্যালিস্টিক মিসাইলটি তারা ধ্বংস করেছে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে মিসাইলটিকে সৌদি আরবের আকাশসীমায় ভূপাতিত করা হয়েছে। এর আগে শনিবার থেকে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের বিভিন্ন প্রদেশে বিমান হামলা শুরু করে যুক্তরাষ্ট্র। প্রতিশোধ নিতে হুতিরা পাল্টা হামলা করতে পারে এমন আশঙ্কা ছিল ইসরায়েল। সেই পরিপ্রেক্ষিতে রোববার থেকে বিমান বাহিনীকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে, হুতি গোষ্ঠী ২০২৩ সালের নভেম্বর থেকে এখন পর্যন্ত ইসরায়েলে ৪০টির মতো ব্যালিস্টিক missile নিক্ষেপ করেছে। এ সময় ড্রোন হামলাও করা হয়। ইয়েমেনের এই গোষ্ঠীটি লোহিত সাগর ও আরব সাগরে চলাচলকারী শতাধিক বাণিজ্যিক জাহাজে হামলা করে। এসব হামলায় বাণিজ্যিক জাহাজ ডুবে মারা যায় বেশ কয়েকজন নাবিক। তাদের হামলার মূল লক্ষ্যবস্তু ছিল মার্কিন ও ইসরায়েলি জাহাজ। মধ্যপ্রাচ্যে ইরানের প্রক্সি হিসাবে কাজ করে হুতি। ইরান এই বিদ্রোহী গোষ্ঠীটিকে সব ধরনের সামরিক ও অর্থনৈতিক সহযোগিতা দেয় তেহরান। এর আগে লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজের ওপর ফের হামলা শুরু করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের হামলার জবাবে এবার যুক্তরাষ্ট্রের USS Harry S Truman বিমানবাহী রণতরীতে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা।
যুদ্ধ জাহাজটিতে লক্ষ্য করে ছোড়া হয় 18টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। হামলার মুখে জাহাজটি ইয়েমেনের জলসীমা থেকে সরে যেতে বাধ্য হয়েছে। এ নিয়ে 72 ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা চালালো হুতি বিদ্রোহীরা, এমন খবর প্রকাশ করেছে আল জাজিরা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযানে যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করা হয়, যা ইয়েমেনে যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে সারি লিখেছেন, এই অভিযান সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। সেই সাথে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিন জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না এবং গাজায় হামলা এবং অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের উপর আরও হামলা চলতে থাকবে। এর আগে গাজায় ইসরায়েলের আকস্মিক হামলার কয়েক ঘণ্টা পরই ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতি। অবশ্য ইসরায়েল জানিয়েছে, তারা হুতির ক্ষেপণাস্ত্রটি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করেছে। ইয়েমেনের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, সাম্প্রতিক কয়েক ঘণ্টায় সাদা এবং বন্দর শহর হোদাইদা সহ দেশটির বেশ কয়েকটি এলাকায় মার্কিন হামলা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে শনিবার থেকে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর উপর বড় ধরনের বিমান হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এ হামলা সম্পর্কে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুতিদের উপর হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র বিশ্বের উপকার করছে। ফক্স নিউজ রেডিওতে এক সাক্ষাৎকারে রুবিও বলেন, এটা ভাবা ভুল যে আমরা ইয়েমেনে হামলা করেছি। আমরা হুতিদের উপর বোমা হামলা চালাচ্ছি, আর ঘটনাক্রমে হুতিরা ইয়েমেনই অবস্থান করে। সাক্ষাৎকারে রুবিও আরও বলেন, মার্কিন হামলাগুলো লোহিত সাগরে হুতিদের হামলা বন্ধ করার জন্য করা হয়েছে। ইরানের আকাশে ঢুকে পড়ল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বাহিনীর ড্রোন, জানিয়ে তোলপাড় চলছে ইরানের সামরিক বাহিনীর মাঝে। এদিকে তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা নিয়ে বাড়ছে উদ্বেগ আর উৎকণ্ঠা। এরই মাঝে ইরানকে ধ্বংস করার হুমকিও এসেছে হোয়াইট হাউস থেকে। ইরানকে ভয় দেখানোর জন্যে ইয়েমেনের হুতি গোষ্ঠীর উপর বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। পাল্টা প্রতিরোধের ডাক দিয়েছে ইরানও। প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে কোন কৌশলে ঠেকাবে ইরান?
ইরানের বিমান বাহিনীর বরাত দিয়ে সংবাদ মাধ্যম বলছে, দেশটির আকাশসীমার কাছে ইরানের F-14 যুদ্ধবিমান এবং নজরদারি ড্রোনের মুখোমুখি হওয়ার পরপরই একটি মার্কিন MQ-4C reconnaissance drone পিছু হটেছে। ইসলামী প্রজাতন্ত্রের ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং প্রয়োজনে মধ্যপ্রাচ্যে শত্রু স্বার্থের উপর ধ্বংসাত্মক আক্রমণ চালাবে। সেনাবাহিনীর বিমান বাহিনীর বিবৃতি উদ্ধৃতি দিয়ে এমন খবর জানা। এদিকে গাজায় ইসরায়েলের হামলা ও যুদ্ধ পুনরায় শুরু করার জন্য ইরান যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে। ইরান বধে নেমেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. দ্বিতীয় মেয়াদে ক্ষমতার চেয়ারে বসে ট্রাম্পের অন্যতম ধ্যান জ্ঞান হয়ে পড়েছে যেন ইরানকে দমানো। পৃথিবীর ক্ষমতাধর এক রাষ্ট্র মধ্যপ্রাচ্যের ইরানকে নিয়ে এত মাথা ব্যথার কেন? এর কারণ হলো আধিপত্য হারানোর ভয়ে। কেননা শক্তিমান দেশের সব শক্তির সব বাধার দেয়াল পেরিয়ে তেহরান অদম্য গতিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর এটি ভয়ে ধরে গেছে মোড়ল রাষ্ট্রের। আর তাই তো মধ্যপ্রাচ্যের নায়কোচিত দেশ ইরান এখন পশ্চিমাদের চোখের কাঁটা। আর এই কাঁটা উপড়ে ফেলতে নানা সমীকরণে ফেলে তেহরানকে কম শায়েস্তা করেনি trump প্রশাসন। তবে দিন শেষে খালি হাত আর মাথায় বাঁশ নিয়ে ফিরতে হয়েছে মার্কিনীদের। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মধ্যপ্রাচ্য ইস্যুতে যেন ধৈর্য হারিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. সরাসরি বোমা হামলার হুমকি ঘুরে ফিরে শোনা যাচ্ছে তার মুখে। তেহরানের প্রতি লোক দেখানো আলোচনার আহ্বানের আড়ালে যুক্তরাষ্ট্রের হুমকি, হামলা আর হুঁশিয়ারি যখন স্পষ্ট, তখন ইরানের পক্ষ থেকে এলো সতর্কবার্তা। সুযোগে তেহরানে হামলার ভুল না করার হুঁশিয়ারি জানিয়েছে ইরান। এদিকে ইয়েমেনের পর এবার ইরানের সাথেও যুদ্ধের আভাস দিয়েছে যুক্তরাষ্ট্র। গত কিছুদিন থেকেই ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে তেহরান ও হোয়াইট হাউসের মাঝে। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড trump আবারও মসনদে বসলে মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে আলোচনা শুরু হয়। দুই দেশের মাঝে মধ্যস্থতা করতে নাক গলিয়েছে রাশিয়াও। তবে শেষ মুহূর্তে পাল্লা ভারী হয়েছে ইরানেরই।
এদিকে তেহরানের পরমাণু অস্ত্র তৈরিকে ঘিরে উৎকণ্ঠায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইআইএ, যার ফলে মধ্যপ্রাচ্যের শাসনভার নিয়ে চিন্তার ভাঁজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কপালে। ইরান সমঝোতায় রাজি না হওয়ায় দেশটির বিরুদ্ধে কোন অবস্থানে মার্কিন প্রশাসন? যুক্তরাষ্ট্রের ক্ষমতায় যে ব্যক্তি বা দলই বসুক না কেন, ইরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সে বিষয়টি নিশ্চিত করবে হোয়াইট হাউস। বিদায় বেলায় এমন সতর্কবার্তাই দিয়ে গেছেন মার্কিন সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড trump দায়িত্ব নেওয়ার পর থেকেই ইরানের সাথে নিষেধাজ্ঞার খেলায় মত্ত হয়ে উঠেছেন। অন্যদিকে মার্কিন প্রশাসনের সমর্থন নিয়ে ইরান অধ্যায় শেষ করার ঘোষণাও দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর আগামী অক্টোবরের মধ্যেই পারমাণবিক ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না গেলে নেতানিয়াহুর সহায়তায় trump তেহরানে হামলা চালাবেন বলে হুঁশিয়ারি করে ইউরোপের একজন কূটনৈতিক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও অন্যান্য মার্কিন কর্মকর্তারা বেপরোয়া ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এমনটাই দাবি করেছে ইরান। জাতিসংঘের কাছে পাঠানো এক চিঠিতে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি এ দাবি করেছেন। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জাতিসংঘে পাঠানো চিঠিতে ইরাভানি বলেছেন, তেহরানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তোলা হয়েছে এবং বল প্রয়োগের হুমকি দেওয়া হয়েছে। ইয়েমেনে অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘন বা অঞ্চলে কোনো অস্থিতিশীল কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়ে যে কোনো অভিযোগ ইরান দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে, এমনটাই জানানো হয়েছে ওই চিঠিতে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।